Hello friends, good morning. এখন বাজছে 9:30। আর এ দেখো, দেখতেই পাচ্ছ পুজো থালা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি আজকে বীরহাটা বড় মায়ের কাছে পুজো দিতে। আমার মামনির আজকে engagement মানে রিং সেরিমনি আছে, তার জন্য একটু পুজো দিতে যাচ্ছি। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ও মামনির অনুষ্ঠানটা হবে বিকেল থেকে। আর এখন আমরা পুজো দিয়ে চলে আসি, তারপরে মামনির সাজগোজ সব কিছু আছে। তো তোমরা আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই যে বনু, আর আমাদের সঙ্গে দুদুলও যাচ্ছে।
সেটা অপকর্ম করছে।
হাগিস পড়া আছে। এ করছে দেখ, এ দেখ।
আয় আয়। এক্সপ্রেস বন্দে ভারত। আমার তুমি।
তো মন্দির থেকে বাড়ি এসে হালকা একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে এই যে রেডি হতে বসে গেছি, অর্ধেক রেডি হয়েও গেছি।
তো রেডি আমার মামনি engagement-এর জন্য। কেমন লাগছে তোমরা অতি অবশ্যই বলবে।
প্লিজ কমেন্ট করে জানিও how am I looking.
আর এই যে মা বাবাই,
আমার এখনো ফুল লুকটা হয়নি, মানে আমার এখনো ব্যাগ আছে, ওড়না আছে।
হ্যাঁ, এই যে বাবাই পরেছে এই ড্রেসটা, তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে। আর এই যে আমাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, শাড়িটা একটু উঠে উঠে পরানো পরা হয়ে গেছে।
আমি বসতে পারবো না।
টান, জোর টান।
আর এই যে আমার মাম্মা, খুব সুন্দর।
আমাকে ভালো লাগছে গো, তোমরা বলো না।
তোমরা কি মাম্মার হেয়ারটা দেখেছো? কত সুন্দর লাগছে, এই যে দারুণ লাগছে দেখতে হেয়ারটা।
তো চলো যাওয়া যাক। আমাদের দিয়ে তোমার মাথায় দিতে হবে না, মাথা খোলো, মাথায় দিতে হবে না। আর এই যে দিদি রেডি হয়ে চলে এসছে, অনেকক্ষণ দিদি চলে এসছে, আমাদেরই হয়নি সব। তো চলো যাওয়া যাক। এখন বাজছে দেখো 5:45, প্রায় 5:40 বাজছে। এখনও কেউ মানে আসেনি, আমাদের নীলুদা আসেনি।
তো এই যে দেখো আমরা সবাই মিলে ভেন্যুতে চলে এসেছি, আর এখানে খুব সুন্দর একটা ফটো দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা তো এইমাত্র এলাম, বাপি অনেকক্ষণ চলে এসেছে, তো চলো ভিতরে যাওয়া যাক।
এ এবার আলো যে কোনো একটা তোলো ভালো করে। আমার ফোনটা।
हजारों दफा तुमको फिर बेकरारी कैसी है।
দেখ তোর ফোনটাই ভালো।
ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ ਬਿਟ ਬਿਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ।
এ আবার নাচ দেখে। হ্যাঁ? আসবে, আসবে, সব আসবে।
বললাম। এই, ভালো আছিস?
আরে হয়ে গেছে, আর কত দিবি? Hello, hello all.
খাচ্ছি এখন। খাবারটা খুব ভালো হয়েছে।
তাই, thank you for the review.
তো আমাদের সমস্ত প্রোগ্রাম তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। আমাদের মেনুতে ছিল বিরিয়ানি, আর স্ন্যাক্সে ছিল chicken pakora, coffee, cold drinks এই সমস্ত। আর এখানে মানে মেন কোর্সে বিরিয়ানি ছিল, চিকেন লেগ পিস ছিল, আর বোরহানি, তারপরে ওই চাটনি, পাঁপড়, ডেজার্ট এই সমস্ত। আমাদের ফোনে আমার engagement-এর যে ক্লিপসগুলো নেওয়া ছিল আজকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ফটোগ্রাফার ভাই যে ভিডিও বানিয়ে দিয়েছে সেটা তো আমি অনেক আগেই শেয়ার করেছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে প্লিজ ওটা যেয়ে দেখে এসো, খুব ভালো লাগবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে লাস্টে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে please do like and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.